বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে স্মরণ করছি। আমি আজকে নিজে একটু হাসতে মন চাইতেছে। আমার এই জীবনটা চলার পথে, এই জীবন বলতে আমি যেই গুরুবাদী সাধু সঙ্গের ভিতরে চলতেছি, জ্ঞানী গুণীদের সাথে চলতেছি, এই চলমান অবস্থায় আমাকে এই ধরনের প্রশ্ন কেউ করেননি। কিন্তু আজকে আমার এক ভাই, তার নাম ছলিম উদ্দিন, যাই হোক ভালো একটি প্রশ্ন করেছেন যে দয়াল, সাধুরা মাছ মাংস কেন খায় না? আমি আবারও প্রশ্নটা বলছি, সাধুরা মাছ মাংস কেন খায় না? ভালো একটি প্রশ্ন। এটার ভিতরে অনেক আধ্যাত্মিকতা লুকিয়ে লুকিয়ে আছে, যা সাধারণ জ্ঞানী দ্বারা সম্ভব না। যিনি সাধনা করেন স্রষ্টাকে পাওয়ার জন্য, নিজের ভিতরের আমিত্বকে নাশ করার জন্য, তিনিই একমাত্র এই কথার মর্ম জানে কিংবা অর্থ জানে। আলহামদুলিল্লাহ, আসুন আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা জানব। আর আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলটিকে একটি টোকা দিয়ে, ঘন্টার ভিতরে একটি টোকা দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমাকে একটু ভালোবেসে থাকলেও আমার কথাগুলো যদি একটু আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, আসুন আমরা মূল বিষয়টা জানি। মূল বিষয়টা হলো, সাধুরা মাছ মাংস কেন খান না? আমার ভাই, তার প্রতি আমি কৃতজ্ঞ এমন একটি প্রশ্ন আমাকে করার জন্য। আলহামদুলিল্লাহ, আসুন আমরা আলোচনা করি, সাধুরা কেন মাছ খান না?
বাবারা, বাবাইরা, পৃথিবীর বুকে যদি আপনি একটু ভেবে দেখুন যে সূক্ষ্ম জ্ঞান দিয়ে ভাববেন, আপনারা সূক্ষ্ম জ্ঞান দিয়ে ভাববেন। আপনি ইসা মাছ খেয়েছেন, আপনার শরীরে যদি অ্যালার্জি থাকে চুলকানি হবে। গরুর মাংস খেয়েছেন, তার একটা শক্তি আপনার ভিতরে কাজ করবে। পৃথিবীতে আপনি যে প্রাণীগুলাই খাবেন সেই প্রাণীর যে শক্তি সেটা আপনার ভিতরে কাজ করবে, সেই প্রাণীর আচরণ আপনার ভিতরে কাজ করবে। তাহলে আসেন আমি যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরব। দেখেন, সাধুরা সর্বক্ষণ নিরামিষ জাতীয় জিনিস খায়। এই শাকসবজি যেগুলা মাটি থেকে গেজায় ওঠে। আমাদের পৃথিবীটা তিন ভাগে সৃষ্টি করা হয়েছে, পৃথিবীর সকল সৃষ্টি। এই তিন ভাগে কি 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 সৃষ্টি করা হলো শুনুন: এজা, বয়জা, গেজা। আমরা যারা মানুষ, শুধু মানুষ না, আমরা কিছু প্রাণী আছি যারা বাচ্চা দেয়, যারা মিলন প্রক্রিয়া করে বাচ্চা দেয়। আমি কিভাবে বলি যে বিষয়টা হলো, এই যে বীর্য থেকে সরাসরি গর্ভবতী হয়ে আট মাস নয় মাস পর গিয়ে যে বাচ্চা দেয়, এদেরকে একটা জাত বলা হয়। এই জাতের নাম হলো এজা। আর যেগুলা এই শুধু ডিম থেকে তৈরি হয় এগুলার নাম বয়জা। আর যেই বস্তুগুলা মাটি থেকে গেজায় উঠে, যেমন ফল আর মূল, এগুলো হলো গেজা। এই সাধুরা কখনো বয়জা খায় না, এজা খায় না, কারণ এজার ভিতরে সে পড়ে। এই কারণে এজার বয়জা সে খায় না। কারণ সাধুরা ওই যে ফল আর মূল যে বয় গেজা, এই যে যেগুলা মাটি থেকে গেজায় উঠে এগুলা সাধুরা খায়। কেন খায় সে বিষয়টা একটু আলোচনা করছি। আপনি দেখবেন যদি আপনি জ্ঞানী মানুষ হন, শাক সবজি ফলমূল এগুলা আপনাকে যেই তৃপ্তি দিবে, আপনার শরীরকে যেই প্রকারে সুস্থ রাখবে, আপনার ব্রেনকে ভালো রাখবে, আপনার পেটকে ভালো রাখবে, আপনি সর্বক্ষণ সুস্থ থাকবেন, আপনার শরীর ঠান্ডা থাকবে, আপনার শরীরে কখনো রাগ উঠবে না। কেন রাগ হবে না? কারণ আপনি তো রাগী জিনিস খাচ্ছেন না, আপনি তো পশু খাচ্ছেন না, পশু খাচ্ছেন না, আপনি খাচ্ছেন ফল আর মূল, শাক সবজি, কমল হৃদয়ের কমল বস্তুগুলাই আপনি খাচ্ছেন। তাহলে আপনার হৃদয়টা কমল হবে, পবিত্র হবে, আপনার বাসা সুস্থ হবে, সূক্ষ্ম হবে, আপনার হৃদয়টা পবিত্র হবে, আর আপনার পেট ভালো থাকবে, গ্যাস হবে না, কষা হবে না, কোনো সমস্যা হবে না, আপনার ব্রেন ভালো থাকবে। পেট আর মাথা ব্রেন ভালো থাকলে আপনার জ্ঞান ভালো হবে, স্রষ্টাকে বোঝার জ্ঞান হবে, নিজেকে বোঝার জ্ঞান হবে, মানুষকে বোঝার জ্ঞান হবে, সৃষ্টির রহস্য বোঝার জ্ঞান হবে, আধ্যাত্মিক শক্তি নিজের ভিতরে জাগ্রত হবে, স্রষ্টাকে সামনে দেখতে পাবেন। সকল কিছু বুঝতে হলে, জানতে হলে, এই জ্ঞান ভিতরে আসতে হলে আপনাকে সব সময় যে যে বস্তুগুলা খেলে আপনি শান্ত, শিষ্ট, স্থির থাকবেন, সেই খাবারগুলাই আপনার প্রয়োজন। খাবেন, কষ্ট করবেন, যন্ত্রণাদায়ক, আরো আসেন, মজার বিষয় আছে। খাবেন পশু, আচরণটা হবে পশুর মতো। ভালো খেলে সেটা আপনি ভালো ব্যবহারই করবেন। খাবেন পশু, মুরগি, মাংস, ওই মাছ, গোস, যা কিছু আছে এগুলো তো পশু, আপনি খাচ্ছেন পশু, তা আপনার আচরণ তো পশুর মতো হবে, আপনার ব্যবহারও পশুর মতো হবে। পশু খেয়ে কিভাবে আপনি ভালো ব্যবহার করেন? সর্বক্ষণই আপনারা এই স্বাদে যত মজা তত স্বাদই তো ভুগবেন। পশু পশু খায়, এই বাঘ দৌড়ে হরিণ খাচ্ছে, মাংস খাচ্ছে, এই এগুলা তো পশুদের খাবার। আর আমি পশু কেন খাবো? সাধুরা সে বিধায় পশু খায় না। এই সাধুরা পশু খায় না, তাদের এটার মূল কারণটা আমি হয়তো এতগুলা কথার মাঝে আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে পশু, যে পশুর যে মাংস তারা এটা খায় না কেন? তাদের ভিতরে পশুর যে টেস্ট, পশুর যে পশুর শরীরের যে চরিত্র, অ্যাকশন, সেটা আপনার ভিতরে এসে জাগ্রত হয়।
দাদা ভাই, মানুষ বাজানরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমাকে মানুষের আচরণ, মানুষের ব্যবহার এগুলোই করতে হবে। লক্ষ্য রাখতে হবে আমার দ্বারা যেন মানুষের ক্ষতি না হয়। মানুষ আল্লাহর সর্বশ্রেষ্ঠ। মানুষ হইল সৃষ্টির সেরা, বাজান এই মানুষে ইরা কাঞ্চন মুক্তায় ভরা। ববে অলি আল্লাহ মজুম তারা মিশে আল্লাহর জাতে রে, চরণ ধর রে, তুমি মানুষের চরণ ধর রে। আমার আল্লাহ বলেছেন, আমি নবীর পাগল, আমি নবীকে ভালোবাসি, নবী আমার বন্ধু। একবারও আমার নবী বলেননি আমি আল্লাহর পাগল। আমার নবী বলেছে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমি আমার উম্মতকে ভালোবাসি। আহ, দয়ার নবী, মায়ার নবী, আর হবে না। এত মায়ার নবী, দয়ার নবী, তাকে স্মরণ করব না, তাকে ভালোবাসবো না, তার জন্য নিজের জীবনকে উৎসর্গ করব না, তাহলে তো আপনি কাফের। আমার নবীকে সর্বোচ্চ সম্মান দিতে হবে, সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে ভালোবাসা, তার যে বিধান, তার যে আইন, ওটাকে হৃদয়ে লালন করতে হবে। কোরআন হাদিসের আলোক আলোতে আপনার জীবনকে সাজাতে হবে। আলহামদুলিল্লাহ। তাহলে এই পরিপূর্ণ মানুষ হতে গেলে মানুষের যে খাদ্যগুলা, এগুলা খেতে হবে। আপনারা খান, সমস্যা নেই, যার যার বিবেক। সাধুরা খায়, তাই আমি বললাম। আমাকে সবাই ছোট মানুষ মনে করে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর আমাকে কেউ বাজে কমেন্ট করবেন না। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুন। সকল সৃষ্টির জয় হোক, সকল মানবতার জয় হোক, সকল মানবতার কল্যাণ হোক।